আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাফল্য কৃষি চ্যানেল থেকে আমি আসি। আজকে আপনাদেরকে জানাবো ফুল এবং স্ট্রবেরি গাছে ফল আসার পর আমাদের করণীয় কি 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 করতে হবে, ডিটেলসে সব কিছু আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে জানাবো। তার আগে যদি আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সর্বপ্রথম আমাদের কাজটি হচ্ছে আমরা পানি দেওয়া, গাছে পানি দেওয়া থেকে সাবধান থাকব, যেন আমাদের এইরকমভাবে পানি দিতে হবে যেন গাছের গোড়াটি ততটা ভিজে না যায় এবং ততটা আবার পানি কমও না হয়। হালকাভাবে আমাদের পানি দিতে হবে। 3 থেকে 4 দিন বা অন্তর অন্তর পানি দেওয়া লাগবে। দ্বিতীয়ত যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে আমাদের খের দিয়ে গাছের চারপাশ দিয়ে পুলিং করে দেওয়া লাগবে। যদি আমরা পুলিং না করে দিই, আমার ভিডিওটিতে যেভাবে দেওয়া আছে গাছের সাইড দিয়ে খের দিয়ে আমি পুলিং করে দিয়েছি। যদি পুলিংটা আমরা না করে থাকি তাহলে কিন্তু গাছের ভাইরাস বা মাটি থেকে যে ভাইরাসটা উৎপন্ন হয় বা মাটির সাথে ফলের স্পর্শ এসে ফল পচে যেতে পারে এবং ফুল নষ্ট হয়ে যেতে পারে। তাই আমরা সুন্দরভাবে খের দিয়ে বা পলিথিন দিয়ে যে কোনো জিনিস দিয়ে আপনি এগুলো ঢেকে দিতে পারবেন এবং ঢেকে দিতে হবে, না হলে কিন্তু ফল বা ফুল নষ্ট হতে পারে। তৃতীয়ত যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে আমাদের খোল পচা পানি ব্যবহার করতে হবে। আমরা যে কোনো একটি কিছুতে খোল ভিজিয়ে রেখে 7 দিন বা 10 দিন ভিজিয়ে রাখতে হবে পানিতে। তারপর শুধু খোল পচার পানিটি আমরা 7 দিন বা 15 দিন অন্তর অন্তর আমরা স্ট্রবেরি গাছে ব্যবহার করব, না হলে কিন্তু স্ট্রবেরি গাছ পরিপূর্ণ পুষ্টি পাবে না এবং তার ফল কম হবে, ফল ছোট হবে। তাই আমাদের এই সরিষার খোল পচাটা অনেক জরুরি, এটা দিতেই হবে। চতুর্থ নাম্বার যে বিষয়টি হচ্ছে সেটি স্প্রে করতে হবে। অনেক গাছে অনেক প্রকার ভাইরাস হয়ে থাকে, তাই আমাদের ভাইরাস মুক্ত গাছ রাখতে আমাদের স্প্রে করতে হবে। যেমন বেনজিন একটি রয়েছে, কীটনাশক রয়েছে, সেটি ব্যবহার করতে পারবেন। যে কোনো ধরনের কীটনাশক আপনি ব্যবহার করতে পারবেন।
পরামর্শ নিয়ে, আপনি দোকানদারের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করতে পারবেন। আমি বেনজিন যে কীটনাশকটি রয়েছে সেটা আমি ব্যবহার করি সপ্তাহে 7 দিন পর পর। যাদের গাছে বেশি পোকামাকড়ের আক্রমণ রয়েছে তারা সপ্তাহে 3 দিন পর পর আপনারা ব্যবহার করবেন। পঞ্চম নাম্বার যে টিপটি হচ্ছে সেটি অনেক গুরুত্বপূর্ণ। অনেকেই বলে থাকেন ফুলেতে পিঁপড়া হয়, পিঁপড়া দূর করব কীভাবে? পিঁপড়া দূর করাটা ততটা ফ্যাক্ট না। যদি আপনি দূর করতে চান তাহলে 5 থেকে 10টা নিমের পাতা ডলে পানির সাথে মিক্স করে স্প্রে করে গাছের সাইড সাইড দিয়ে দিবেন। গাছের পাতা দিয়ে সব জায়গা দিয়েই 2 থেকে 3 দিন পর পর এটা দিয়ে দিবেন নিম পাতা ডলে, তাহলেই ভালো হয়ে যাবে, পিঁপড়া আসবে না। ধন্যবাদ।